Tritiya, তুমি এখন পড়তে বসেছো? তো আমরা আজকে দেখো এই রাফ প্যাডটায় পড়াশোনা করব। এই Tritiya রাফ প্যাডটা তোমরা আগেই দেখেছো ব্লগে। Tritiyaকে সরস্বতী পুজোর আগেই ওর দাদা এটা ওকে এনে দিয়েছিল লেখার জন্য। তো ওর হাতে খড়ি হওয়ার পর থেকে Tritiya কিন্তু এর মধ্যে অনেক প্র্যাকটিস করেছে, স্লেটেও প্র্যাকটিস করেছে। আর Tritiya আজকে কি কি শিখেছে, মানে আজকে না এই কদিনের মধ্যে, চলো তোমাদের সাথে শেয়ার করি। তো Tritiya কিছু নতুন জিনিস শিখেছে, তোমরাও এটা হয়তো তোমাদেরও কাজে লাগতে পারে। তো দেখতে থাকো পুরো আজকের ভিডিওটা। এই দেখো, ফার্স্টেই আমরা এই রাফ প্যাডে লিখে দিচ্ছি Tritiyaকে এ বি। Tritiya কি কি লিখলাম?
B E B.
A B, আর লিখবো সি।
আমি এমন দাঁত, আমি দাঁত কানবো।
হ্যাঁ হ্যাঁ, তুমি দাগ টানবে। এখানে এই পাশে এ বি সি ডি লিখেছি, এই পাশেও করে দেব তাই।
A B.
এবার দেখো দুপাশে আমি লিখে দিয়েছি, আর Tritiya এবার এগুলোকে ম্যাচ করবে কোনটা কি। এবার এ ম্যাচ করো তো ফার্স্টে, এর সাথে এ ম্যাচ করে দাও, ভেরি গুড। এবার বি ম্যাচ করো, বি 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 করো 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 সুন্দর করে, ভেরি গুড। সি ম্যাচ করো, C, very good. D match করো, very good, well done Tritiya, very good. দেখেছো তো Tritiya কিন্তু এটা ই অবধি আমি শিখিয়েছি Tritiyaকে, তো তোমাদের ডি অবধি দেখালাম। এইভাবে তোমরাও তোমাদের বেবিদের শেখাতে পারো। ওরা তো এখনই লিখতে পারবে না, এখন খুবই ছোট, 3 বছরও হয়নি Tritiyaর। তো Tritiyaকে এখন এইভাবে প্র্যাকটিস করাচ্ছি, মোটামুটি এটাও লেখে প্র্যাকটিস করে করে। তো যাই হোক, এইভাবে প্র্যাকটিস কথা করানো প্রথমে বাচ্চাদের উচিত, তারপরেই বাচ্চাদের লেখানোতে জোর দেওয়া উচিত। প্রথমেই লেখা শিখিয়ে দিলে বাচ্চাদের উচিত নয়। এইভাবে এবার Tritiyaকে আমি শেপ শেখাবো। এটা ট্রায়াঙ্গেল, হ্যাঁ এটা সার্কেল,
এটা এর মতন।
সার্কেল। এবার করব স্কোয়ার, ট্রায়াঙ্গেল রেক্ট্যাঙ্গেলের মতো হয়ে গেল। দাঁড়া, এটা প্রথম থেকে করি। হ্যাঁ, প্রথমে সার্কেল দিয়ে শুরু করি, সার্কেল, ট্রায়াঙ্গেল, স্কোয়ার, রেক্ট্যাঙ্গেল। আবার এই পাশে করে দেব তোমাকে এরকম।
টাইটেল
আমার ড্রয়িং একটু খারাপ, তো তোমরা তোমাদের মতো করেই বাচ্চাদের করবে।
মামি, এটা চিনি দিবি।
এবার তুমি এটা ম্যাচ করো, এবার সার্কেলটাকে ম্যাচ করো, সার্কেলটাকে মেলাও, সার্কেলের সাথে সার্কেলকে মেলাও, সার্কেল, এইটা সার্কেল, হ্যাঁ ও সার্কেল।
কোথায় কোথায়? এটা
এটা কালকেই শিখিয়েছি ওকে রাত্রিবেলা, আজকে আবার প্র্যাকটিস করাচ্ছি। এবার ট্রাইঅ্যাঙ্গেল,
এটা
ভেরি গুড, একদিনে Tritiya মোটামুটি অনেকটা শিখে নিয়েছে। এবার স্কোয়ার, এই যে স্কোয়ার, এটাকে স্কোয়ার বলে, চতুর্ভুজ। এবার রেক্ট্যাঙ্গেল, ভেরি গুড, আয়তক্ষেত্র। তাহলে গোল হয়ে গেল, মানে গোল, তারপর ত্রিভুজ, চতুর্ভুজ, আয়তক্ষেত্র, তাই তো? আমরা সার্কেল শিখে নিলাম, ট্রায়াঙ্গেল, স্কোয়ার অ্যান্ড রেক্ট্যাঙ্গেল। Tritiya দেখো খুব সুন্দর কিন্তু ম্যাচ করে নিয়েছে সবকটা। তো তোমরাও কিন্তু এভাবে প্র্যাকটিস করাতে পারো তোমাদের বেবিদের।
তুমি না, আরেকটা আরেকটা
আর তৃতীয়াকে আরেকটা জিনিস শিখিয়েছি, সেটাও চলো তোমাদের দেখাই। তো দেখতে থাকো ভিডিওটা, আর কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করো তোমরা। তো এই কমেন্ট আমাকে অনেকটা ইন্সপায়ার করে, তাই অবশ্যই কমেন্ট করো তোমাদের কেমন লাগছে, আমি ওকে যেগুলো শেখাচ্ছি সেগুলো কতটা ইম্পর্টেন্ট তোমরা বুঝতেই পারছো। তোমরাও তোমাদের বেবিদের এইভাবেই শেখাতে পারো, আমি কিন্তু ওকে এইভাবেই শেখাচ্ছি। ফার্স্টেই একদম রাইটিংয়ের উপর জোর দিয়ে দিচ্ছি না, ওকে আমি প্লে গ্রুপে দিইনি, আশা করি প্লে গ্রুপে হয়তো এইসবই শেখানো হয়, আমি সঠিক জানি না, কিন্তু নার্সারিতে এগুলো শেখানো হয় সেটা আমি জানি। আর তৃতীয়াকে আমি আগে থেকে এটা প্র্যাকটিস করে দিচ্ছি ওকে, যদিও এপ্রিল মাসে নার্সারিতে ভর্তি করে দেব, তো তাই জন্য এখন থেকে তৃতীয়াকে একটু ঘরে প্র্যাকটিস করিয়ে দিচ্ছি এগুলো, যাতে ওর স্কুলে গিয়ে একদম অসুবিধা না হয়। দেখো ও কিন্তু লাইনগুলোকেও একদম ম্যাচ করতে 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 মেলাতে মেলাতে উপর দিকে উঠবে। হ্যাঁ ওঠো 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 ওঠো, ম্যাচ করো ম্যাচ করো। এটা ওকে আমি রাত্রেই শিখিয়েছি কালকে। এবার এটা করো, straight line, cross line, very good, well done. এতে concentrate, eye coordination, eye hand coordination, hand function সব কিছুই কিন্তু বাচ্চাদের খুব তাড়াতাড়ি ইমপ্রুভ করে। ভালো করে ভালো করে, very good, well done, very good.
এটাই করেছি,
দারুণ করেছে Tritiya। দেখো তৃতীয়ার বয়স অনুপাতে, এবং কালকে রাতেই শিখিয়েছি আর আজকে ওকে আবারও সন্ধ্যাবেলা নিয়ে বসেছি, ও কিন্তু খুব সুন্দর এটা করেছে।
আরেকটা করো
তো তোমাদের কেমন লাগলো ওর এই রাইটিং স্কিলগুলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে একটু লাইক করে দিও ভিডিওটাকে, আরও ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর আমাদের ফেসবুক পেজগুলোকে আর প্রোফাইলটাকে অবশ্যই ফলো করো।
মামি, আবার তাড়ি দাও মামি, আবার করো, আবার করো মামি, আবার করো।
আর পারলে একটু শেয়ার করে দিও বাকি বাচ্চাদের, প্যারেন্টসদের যদি হেল্প হয় তো আমার জন্য এটা খুবই ভালো হবে। তাতে আমিও চাই তোমাদের বাচ্চাদেরও তোমরা শেখাও এইভাবে, যাদের বাচ্চারা একদমই ছোট্ট, যাদের হাতে খড়ি হয়েছে এই বছরই, তো তারা অবশ্যই কিন্তু এইভাবে রাইটিং স্কিলের ওপর প্র্যাকটিস করাতে পারো। এতে আমাদের বাচ্চাদের রাইটিং স্কিল খুব তাড়াতাড়ি ইমপ্রুভ করে যাবে। আর Tritiya যেহেতু অনেক ছোটো থেকেই পেন পেন্সিল ধরে ড্রয়িং করে, ইয়ে করে, আঁকিবুকি করে, তাই জন্য পেনটা কিন্তু পেন্সিল কিন্তু সহজেই ও গ্রিপ করতে পারে, ওর সেটা কোনো অসুবিধা হয় না। আর বিশ্বাস করবে না, এটা কালকে মানে গতকাল রাতে মানে খাওয়ানোর পরে রাত্রিবেলা ডিনার করানোর পরে যেহেতু পড়াশোনা করে, এতদিন ওকে মুখে মুখে পড়াতাম, আর হাতে খড়ির পর ওকে আবার এই রাইটিংগুলো শেখাচ্ছি টুকটাক ড্রয়িং ট্রয়িংয়ের মাধ্যমে, যেগুলো তোমরা দেখছো।
মামি করে দিদি, মামি এটা করে দিদি, মামি
আর এটা কালকে রাতেই শিখিয়েছি, তবে ও শিখে নিয়েছে, খুব সুন্দর হয়েছে, ভেরি গুড।
এবার কোনটা
এটা করো, এবার ক্রস লাইনটা করো, সুন্দর করে কনসেন্ট্রেট দিয়ে করো, ভেরি গুড, খুব ভালো হচ্ছে। সুন্দর করে সুন্দর করে, বেঁকে যাচ্ছে কেন? হ্যাঁ করো করো করো, হচ্ছে হচ্ছে হচ্ছে। আর ওদের সবসময় একটু এনকারেজ করতে হয়, পজিটিভ রেনফোর্সমেন্ট দিতে হয় যাতে ওরা এনকারেজ হয়।
হয়ে যাবে, সব হয়ে গেল। এটা নদী, এটা নদী না,
ওদের নটি
এটা আমাদের।
হ্যাঁ
এখানে একটা জল নিতে
ঘর হয়ে গেছে, পাহাড় হয়ে গেছে, রাস্তা হয়ে গেছে না? এদিকে দেখো, এটা এরকম করলে কিন্তু পাহাড়ের ড্রয়িং করে দিয়েছে।
দল
হ্যাঁ খুব সুন্দর হয়েছে Tritiya এগুলো। Thank you Tritiya.
দল,
আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, ভালো লাগলে লাইক শেয়ার করো, আর আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, ইউটিউব চ্যানেলটাকে, আর আমাদের ফেসবুক পেজ আর প্রোফাইলকে অবশ্যই ফলো করে দিও।
এটা দল হয়ে গেছে। মামি আরেকটা করো, মামি আরেকটা করো, আর আরেকটা করো মামি, মামি।
তো চলো এই ভিডিওটা এখানে শেষ করছি, দেখাবে নতুন কোনো ভিডিওর সাথে। Bye bye.